আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ আমি আমাদের ছাদের একেবারে উপরে আছি। তো বৃষ্টি হইতাছে আর আমি বৃষ্টিতে ভিজতেছি, ভালো লাগতাছে। আজকের ওয়েদারটাও খুব সুন্দর লাগতাছে, বৃষ্টির দিন, আকাশটাও তো পরিষ্কার পরিষ্কার লাগতাছে। আসলে আকাশ পরিষ্কার নাকি আমার ক্যামেরা পরিষ্কার বুঝতে পারতেছি না। তো তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম, প্লাস আমার ফেসবুক আইডিতেও স্বাগতম। তোমরা আমার সাথে থাকবে সব সময়। তো একটু পিছনের ভিউটা তোমাদেরকে দেখাই। এই যে সুন্দর দেখার মতো একটা ওয়েদার। আজকে এতটুকুই থাকলো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।